এইমাত্র রাজধানীর প্রাগে আসলাম, অনেকদিন পরে রাজধানীর প্রাগে আসলাম। অনেক গুরুত্বপূর্ণ কাজ করব কালকে থেকে। তো আমাকে যারা ফলো করেন, অনেকের ওয়ার্ক পারমিটের ব্যাপার আছে, স্টুডেন্ট ভিসার ব্যাপার আছে, সব কিছু ইনশাল্লাহ কালকে থেকে স্পিড আপ হয়ে যাবে। কারণ এখন থেকে তো আমি প্রাগেই থাকবো। তো অনেকেই আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আমাদের কাছে কিন্তু দিয়েছেন। তো আমাদের ওয়ার্ক পারমিট কিন্তু আমরা আগে থেকেই আপনাদেরকে বলে দিয়েছি যে আমরা এজেন্সির মতো কাজ করব না বা করি না। আমরা যেটা করি সেটা হচ্ছে হলো আপনাকে আমরা ওয়ার্ক পারমিট বের করে দিব, অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য কাজ করব, অর্থাৎ আপনার পুরো প্রসেসিংটাই আমরা হেল্প করব। আপনার ভিসা হবে কি হবে না এটা আমরা জানি না, আমাদেরকে আমাদের সার্ভিস চার্জ দিতে হবে, ঠিক আছে। কিন্তু ভিসা হওয়ার পরে ওই যে আপনার বিশাল অ্যামাউন্ট দশ লাখ আট লাখ টাকা, এটা দিতে হবে না। যদি আপনার হয়ে যায় দুই তিন লাখ টাকার মধ্যেই আপনার ভিসা হয়ে যাবে। আর ইউরোপ আসবেন না ভাই, কোথায় আসবেন বলেন আপনি? আমার আমার ব্যক্তিগত যেটা মনে হয় যে ইউরোপের জন্য মানুষের আমৃত্যু ট্রাই করা উচিত, একেবারে সারা জীবন ট্রাই করা উচিত। কারণ এখানে আপনি যে কোনো কিছু, এই যে আমি আসলাম আমার কারিবনা থেকে এইখানে ট্রেনে কত সুন্দর জার্নি করলাম, স্মুথ জার্নি, মানে তিন চার ঘন্টার জার্নি আমার কাছে মনেই হচ্ছে না যে আমি জার্নি করছি। কিন্তু বাংলাদেশে যদি আপনি দুই ঘন্টারও জার্নি করেন আপনার কাছে ক্লান্ত অনুভব হবে। ক্লিন সিটি, সুন্দর জীবনযাপন, এইটা কে না পাইতে চায়? হ্যাঁ, অনেকেই বলে যে ইউরোপের জন্য ট্রাই করে করে জীবন নষ্ট। আসলে জীবন নষ্ট না, ভালো কিছু পাইতে হইলে তো ভাই আপনাকে ট্রাই করতে হবে, আপনাকে ট্রাই করতে হবে। আর এটা আমি একটু ট্রাই করার কথা কেন বললাম, কারণ যেদিনই আপনার হবে সেদিনই আপনি একটা ভালো জীবনের দেখা পাবেন। যেদিনই আপনার হবে, আপনি বাংলাদেশে খারাপ আছেন ভালো আছেন বিষয়টা তেমন না। এমন হতে পারে যে বাংলাদেশে আপনি হয়তো দুই চার পাঁচ লাখ টাকাও মাসে ইনকাম করেন, কিন্তু আপনি যখন রাস্তায় বেরোচ্ছেন সেম আপনাকে জাম পোহাতে হচ্ছে, কোটি টাকার গাড়ি নিয়েও ঢাকার জামে পড়ে আছেন বা আপনি এনভায়রনমেন্ট পাচ্ছেন না। কিন্তু এইখানে যদি আপনি ন্যূনতম ইনকামটাও করেন, এই দেশের যে ন্যূনতম ইনকাম সেটাও যদি আপনি করেন, আপনার জীবনযাত্রা বাংলাদেশের যারা একশো কোটি টাকার মালিক তাদের থেকেও বেটার। এটা আপনি আপনার খাবার দাবার বলেন, চলাফেরা সব দিক থেকে আপনি বাংলাদেশে যারা কোটি টাকার মালিক তাদের থেকেও আপনি বেটার। আপনি যদি এখানে একেবারে কম টাকাও চলেন, তাও আপনি যত সুন্দর নিরাপদ খাবার আপনি খাবেন, যে নিরাপদ পরিবেশে চলবেন, এটা আপনি বাংলাদেশে পাবেন না। তো এই জন্য হ্যাঁ, আমরা বলি যে আসলে ইউরোপে আসার জন্য আমৃত্যু ট্রাই করা উচিত, কারণ এইখান থেকে কেউ ফেরত গেছে ইউরোপে এসে ভালো লাইফ পায় নাই এমনটা কিন্তু তেমন কোনো রেকর্ড নাই। তো ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, আমরা কিন্তু ওইভাবে না, আচ্ছা আমার বাস চলে আসছে, আমরা কিন্তু ওইভাবে না যে আপনার, হ্যাঁ আমরা হয়তো করব কোনো এক সময় যখন আমরা শিওর শটে কাজ করতে পারবো। এজেন্সিরা যে শিওর শটে কাজ করে বিষয়টা কিন্তু এমন না। এজেন্সিরা যে ওয়ার্ক পারমিটে আপনার বারো লাখ পনেরো লাখ টাকা চায় ভাই, এটা কিন্তু তারা ওরকমই করে। বিশ জন ট্রাই করতেছে, এর ভিতরে দুইজনের হচ্ছে, বাকিগুলোর হচ্ছে না। যাদের হচ্ছে তারা তাদের নিজের টাকা ট্রাই করতেছে, তাদের টাকা লস যাচ্ছে, হচ্ছে না, এম্বাসি থেকে রিজেক্ট আসছে, বা শেষ। আর হচ্ছে হলো দেখা গেল আপনার যাদের থেকে হচ্ছে তাদের থেকে তো মোটা দরে নিয়ে নিচ্ছে। তা আমরা যেটা করতেছি, আমাদেরকে সার্ভিস চার্জ দিবেন, আমরা সব প্রসিডিউর হেল্প করবো, বিষয় হলে অল্প টাকায় চলে আসতে পারবেন। তো ভালো থাকবেন।